আবারও ঢাকা বরিশাল রুটে কামব্যাক ঢাকা পারাবত দশের। আজ পারাবত বারোর প্রক্সি ট্রিপে পারাবত দশ যাবে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই। আসসালামু আলাইকুম, সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল ছয়টায় চাঁদপুরের প্রথম ট্রিপ ছেড়ে গিয়েছে ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনার তরী, সকাল আটটায় মেঘনা নির্বাণারে গিয়েছে যে কোনো একটি নৌযান চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত, সকাল নয়টা পঞ্চাশ মিনিটে মিতালি মিতালি পাঁচ এবং সকাল দশটা দশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি ময়ূর দশ। চাঁদপুর চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ইমাম হাসান দুই এবং এগারোটায় ইমাম হাসান পাঁচ ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। ঠিক এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা আমি যেভাবে বললাম টাইমগুলো এক ঘন্টা বা চল্লিশ মিনিট পর পরই কিন্তু আপনারা নৌযানগুলো পাবেন। দুপুর দুইটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সুরভি আট যাবে, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। পাশাপাশি বেলা চারটায় থাকবে এমভি সম্পদ, নৌযানটি পুনরায় আগামীকাল ইলিশা থেকে ছেড়ে আসবে সকাল নয়টায়। সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান যেতে পারে। এবং দুপুরের শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে এমভি মিরাজ এক দুপুর একটায়, মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত ছেড়ে যাবে দুপুর দুইটায়। এছাড়াও সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ মিনিটে, যদি ক্রিস্টাল ক্রুজ ছেড়ে গিয়ে থাকে তাহলে সকাল আটটায় ছেড়ে গিয়েছে এবং সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো ছেড়ে গিয়েছে। সকাল সাড়ে নয়টায় ছেড়ে গিয়েছে এমভি পূবালী সাত এবং পূবালী সাত নৌযানটি সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে পুনরায় এবং পাশাপাশি সন্ধ্যা সাতটায় ছেড়ে আসবে ক্রিস্টাল ক্রুজ, দুপুর দুইটায় ছেড়ে আসবে দোয়েল পাখি দশ, বেলা তিনটায় ছেড়ে আসবে এমভি কর্ণফুলী চোদ্দো। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকালের সকালের শিডিউল একটি সকাল আটটায় এবং শৌলা মৃধারহাট বা শৌলা মৃধার উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এই শিডিউলগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশ মিনিট চরকাচল পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জাহিদ তিন যাবে সন্ধ্যা ছয়টায়, পায়রাবন্দর থেকে ছেড়ে আসবে পূবালী ছয়। ইয়াদ একের ব্যানারে এমভি ইয়াদ যাবে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে ঘোষাহাটের উদ্দেশ্যে এবং ঘোষাহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে জাকির সম্রাট তিন। এবং আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী দশ। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এমভি মানিক এক। বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে প্রিন্স অফ রাসেল পাঁচ। ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো সন্ধ্যা সাতটা দশ মিনিট এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে প্রিন্স সাকিন। গাছির খাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে প্রেশন পাঁচ সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ চার। নরেনপুর কালাইয়ার উদ্দেশ্যে ধুলিয়া এক নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইগল আট। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি তারশিপ তিন ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। নৌযানটির ভায়াঘাট ভায়াঘাট হিসেবে থাকবে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব রোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে টিপু সিরিজের নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে ফারহান ছয় এবং দ্বিতীয় ট্রিপে টিপু চোদ্দো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক রাত আটটা এবং আটটা পঁচিশ মিনিট প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে। দুটি নৌযানেরই ভায়াঘাট হিসেবে থাকবে দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মঙ্গল শিকদার হয়ে তারপরে শেষ ঘাট হিসেবে থাকবে বেতুয়া চরফ্যাশন। শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস আট যাবে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। অভিযান পাঁচ যাবে শৌলা মুলাদির উদ্দেশ্যে রাত আটটা আটটা পঁয়তাল্লিশ মিনিটে। মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে মানিক পাঁচ এবং সম্রাট সাত ছেড়ে আসবে ভাসানচরের ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে। ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো যাবে রাত সাড়ে আটটায়। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। আবারও ঢাকা বরিশাল রুটে কামব্যাক ঢাকা পারাবত দশের। আজ পারাবত বারোর প্রক্সি ট্রিপে পারাবত দশ যাবে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই। পাশাপাশি বরিশালের উদ্দেশ্যে থাকবে এমভি পারাবত আঠারো। দুটি নৌযান পারাবত সিরিজের আজকে ছেড়ে যাবে। তবে প্রায় অনেক দিন পর তিনতলা মাস্টার বিসম্পন্ন নৌযান ঈদ ঈদ বা কোনো ছুটির দিন ছাড়া যাচ্ছে। তো আজকে পারাবত এগারো সম্ভবত কোনো সংস্কার কাজ চলছে, সেই কারণেই কিন্তু এই পারাবত দশ আবারও সার্ভিসে যুক্ত হয়েছে। পারাবত বারো বেশ কিছুদিন যাবৎ পুনরায় সংস্কার কাজ চলছে, বেশ কিছু নতুনত্ব আনা হচ্ছে, যার ভিডিও কিন্তু আমরা অলরেডি আমাদের চ্যানেলে দিয়েছি। তো পারাবত এগারোরও সম্ভবত কিছু সংস্কার কাজ রয়েছে, সেই কারণেই কিন্তু পারাবত দশ আজকে পুনরায় সার্ভিসে যুক্ত হয়েছে। তো এভাবে অবশ্য যে কোনো নৌযানই যারা সার্ভিসের বাইরে রয়েছে চালিয়ে রাখাটা, মাসে দু তিনটা ট্রিপ হলেও, দুটা ট্রিপ হলেও যে যদি চালিয়ে রাখা যায়, আমি মনে করি যে প্রত্যেকটা নৌযানেরই কন্ডিশনগুলো ভালো থাকবে। তো যাই হোক, যেহেতু আমাদের শিডিউল ভিডিও, ইনশাল্লাহ আমরা অবশ্য পারাবত এগারো এবং পারাবত বারোর সাম্প্রতিক কাজগুলো নিয়ে খুব শীঘ্রই আবার ভিডিও প্রকাশ করব। তো আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে শুভরাজ নয় এবং সুরভি সাত, দুটি নৌযানই রাত নটার পরপরই বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং আজকে আগামীকাল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাবে এমভি অ্যাডভেঞ্চার নয় এবং এমভি মানামি। এবং তার পরের দিন থাকবে বুধবার, বুধবার দিন অবশ্য ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে এমভি কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই। তবে এই সপ্তাহের শেষে কিন্তু একটা তিন দিনের ছুটি রয়েছে অবশ্য, বৃহস্পতিবার বৃহস্পতিবার থেকে কিন্তু শুক্র শনি রবি এই তিন দিনের একটা ছুটি রয়েছে, সরকারি ছুটি, দুর্গাপূজার ছুটি। সেই ছুটির সময় অবশ্য বৃহস্পতি এই বৃহস্পতিবারে ব্যাপক যাত্রী চাপ থাকতে পারে ঢাকা নদী বন্দরে। তো যারা বৃহস্পতিবারে বাড়ি যাবেন তারা যদি কেবিন প্রয়োজন হয় তাহলে আগেভাগে কেবিনটা বুকিং দিয়ে রাখবেন। আর এবং কেবিন বুকিং করার পূর্বে যদি আপনাদের কেবিন বুকিং নাম্বার প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে অবশ্য কেবিন বুকিং নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান রাজারহাট বি, নৌযানটি পনেরো পর তেরো থেকে ছেড়ে যাবে। এবং সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে নাইম পাস থাকবে রাত এগারোটায়। এবং ইগল দশ ইগল দশ অথবা প্রিন্স আওলাদ দুটি নৌযানের যে কোনো একটি নৌযান ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত এগারোটায়। এবং আজকে ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে, ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স কামাল এক, নৌযানটি সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন চোদ্দো। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।